এই শিবানী, কি হয়েছে? কাঁদছো কেন?
আমি খুব খারাপ না?
সে আর বলতে, কিন্তু কাঁদছো কেন?
আমি সারাদিন কাজ করে করে মরছি আর ও পড়ে পড়ে ঘুমাচ্ছে। এই আমি ওখানে খাবার বেড়ে রেখে গেলাম, হ্যাঁ তুমি উঠে খেয়ে নিও।
তোমার মুখ দিতে আমার জীবন শেষ করছে, ভালো লাগে না আমার আর।
रुको जरा, सबर करो।
হ্যালো শাশুড়ি মা, আপনার মেয়ে তো বাড়ি যাবে বলছে, এই তো ব্যাগ গুছাচ্ছে।
কিন্তু ও যে আমাকে বলেছিল তুমি আমাকে একবার বিয়ে দিয়ে দাও মা, আমি কোনোদিন আর বাপের বাড়িতে আসবো না।
ধুত, যাবই না।
बड़ा हरामी हो बेटा।
এই দেখো, আমি শুনেছি যে সবাই বলে পতি পরমেশ্বর, এই কথাটা কি সত্যি?
হ্যাঁ, বর তো ভগবানই হয়।
ভগবান? তাহলে ভগবানের কাছে সবাই যা চায় তাই তো পায়।
হ্যাঁ, ভগবানের কাছে যা চাও ভগবান তাই তো দেয়।
ভগবান, ভগবান আমাকে 50,000 টাকা দাও ভগবান, আমি শপিং করব। ভগবান আমাকে 50,000 টাকা দাও ভগবান, আমাকে 50,000 টাকা দাও, আমাকে 50,000 টাকা দাও ভগবান, আমাকে 50,000 টাকা দাও ভগবান, ভগবান আমাকে 50,000 টাকা দাও ভগবান। আচ্ছা সোনা, তোমার সাথে যদি ভগবানের কোনোদিন দেখা হয় তুমি ভগবানের কাছে কি চাইবে?
আমার সঙ্গে যদি ভগবানের দেখা হয় আমি একটা জিনিসই চাইবো, আমার যত পাপ আমার বউকে দিয়ে দাও, ওকে ভালো করে তেলে ভাজো।
এই যে দেবে দেবে করে তো পুরো পুজোটাই কাটিয়ে দিলে, সামনে তো কালী পুজো আসছে, তুমি আমাকে আর কবে শাড়ি কিনে দেবে?
আরে দেবো দেবো, এত চিন্তা করছো কেন? আমি ঠিক তোমাকে কিনে দেবো।
তুমি জানো শিবুদার বউ পুজোতে 12,000 টাকা দামের একটা শাড়ি কিনেছে, ওরকম একটা শাড়ি তুমি আমাকে কিনে দেবে।
আরে ও তোমাকে ঢপ দিয়েছে, ওটা কি 12,000 টাকা দেবে শাড়ি নাকি? ওটা তো 350 টাকা দামের শাড়ি।
তা তুমি কি করে জানলে?
আরে ওইটা তো আমিই কিনে দিয়েছিলাম।
তবে রে! এই বলছি, দেখতে দেখতে আমাদের বিয়ের 20 বছর কেটে গেল বলো, আর এক মাস পরেই তো আমাদের বিবাহবার্ষিকী। 20টা বছর যে কিভাবে কেটে গেল আমি তো কিছু বুঝতেই পারলাম না।
আরে জেলার বোঝে না, কিন্তু আসামি বুঝতে পারে যে 20 বছর কাটানোর কি যন্ত্রণার।
বেলা বাজে 12টা আর এখানে তুমি পড়ে পড়ে ঘুমাচ্ছ। তুমি কি ভেবেছো এই 500 টাকা আমায় ঘুষ দিলেই হয়ে যাবে? আমার 1000 টাকা লাগবে। ঠিক আছে, তুমি আরো একটু ঘুমিয়ে নাও, আমি জল খাবারটা বেড়ে রাখছি, উঠে কিন্তু খেয়ে নিও। এই জানো তো, আমি না একটা জিনিস জানতে পেরেছি।
হ্যাঁ, কি?
এই পৃথিবীতে না দু রকমের বউ আছে। প্রথমটা যারা হলো কোনো বিষয়ে রাগ করে না, অভিমান করে না, সব সময় হাসি মুখে থাকে। আর দ্বিতীয়টা হলো,
দ্বিতীয়টা বলতে পারে, দ্বিতীয়টা বলতে পারে, দ্বিতীয়টা আমি জানি, দ্বিতীয়টা আমি জানি, ও আমার সঙ্গেই থাকে।
दिल का दरिया बह ही गया इश्क।